নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ছাব্বিশ হাজার শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তারা ইতিমধ্যেই রাজনৈতিক কানাগলিতে প্রবেশ করেছেন। গত কয়েকদিন ধরে তারা যেসব নেতাদের কাছে যাচ্ছেন তারাই কিন্তু এই চাকরি খাবার পিছনে মূলে রয়েছেন। প্রথমজন বিকাশ ভট্টাচার্য, তিনি এই পুরো প্যানেলটি বাতিলের জন্য দাবি করেছিলেন। তার প্যানেল বাতিলের যে দাবি মহামান্য কোর্ট মেনে নিয়েছিলেন, সেই অনুযায়ী প্যানেল বাতিল হয়েছে। আর দ্বিতীয়, এই চাকরি খেকো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো চাকরি বাতিলের প্রথম নির্দেশ দিয়েছিলেন। সেই নির্লজ্জ বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলি এবং সিপিএম নেতা বিকাশ ভট্টাচার্যের কাছেই চাকরিহারারা যাচ্ছেন। চাকরিহারাদের মুখের ওপর বিকাশ ভট্টাচার্য বলে দিলেন, আপনারা ভুল পথে চলেছেন, চাকরি আপনারা পাবেন না। যে মানুষগুলো এতদিন ধরে লড়াই করে শক্তি তৈরি করছিলেন, বুকে একটা শক্তি তাদের জন্মাচ্ছিল, সেখানে বিকাশ ভট্টাচার্যের একজন আইনজীবী হিসেবে নিশ্চয়ই বিষয়টি দেখার কর্তব্য এবং দায়িত্বের মধ্যে থাকা উচিত ছিল, কিন্তু মুখের ওপর বলে দিলেন আপনাদের চাকরি হবে না। দ্বিতীয়জন অভিজিৎ গাঙ্গুলি, একই সাংবাদিক সম্মেলনে আজকে দুরকম কথা বললেন এই চাকরি খেকো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই চাকরি খেকো খেকো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই কথাটি আমার নয়, চাকরি খেকো বিকাশ ভট্টাচার্য, এই কথাটি আমার নয়, এগুলো বিভিন্ন রাজনৈতিক দল বলে থাকেন। এবং গত কয়েকদিন ধরে এই চাকরিহারাদের সভাতেও কিন্তু এই দুজনকে বারবার কটাক্ষ করা হচ্ছিল। তার সঙ্গে শুভেন্দু অধিকারী, তিনি এই চাকরি বাতিল নিয়ে কি বলেছিলেন? লাঠি পেটার কথা বলেছিলেন দিল্লিতে যদি যান। তিনি আবার গেছিলেন এই চাকরিহারাদের মঞ্চে। রাজনীতি করার বস্তু কি এই সিপিএম বিজেপির নেতারা পান না? যে ছাব্বিশ হাজার শিক্ষক বুকের যন্ত্রণায় ভুগছেন, কেউ তার বাবাকে হারিয়েছেন এই শোকে, কেউ তার নিকট আত্মীয়কে হারিয়েছেন কারো স্ত্রী স্বামীর এই ঘটনার পর শ্বশুর বাড়ি ত্যাগ করে তারপর তার বাবার বাড়ি চলে গেছেন। সামাজিক সম্মান কুড়ে কুড়ে খাচ্ছে এই শিক্ষকদের, তাদের নিয়ে অভিজিৎ গাঙ্গুলি ছেলে খেলা করছেন। আজকে সাংবাদিক সম্মেলন করে তিনি বললেন, মহামান্য সুপ্রিম কোর্ট যদি কোনো ব্যবস্থা করেন আর কারো কোনো ক্ষমতা নেই। সেই একই সাংবাদিক সম্মেলনে অভিজিৎ গাঙ্গুলি বললেন, রাজ্য সরকার মনে করলে এদের চাকরি এরা ফিরে পেতে পারেন। কোনটা সঠিক? বিচারপতি অবস্থায় যখন এয়ার কন্ডিশন ঘরে বসে রায় দিতেন, তখন এই অভিজিৎ গাঙ্গুলির একরকম চরিত্র ছিল। এখন রাজনীতি করতে এসে অভিজিৎ গাঙ্গুলি এতটাই নীতিভ্রষ্ট হয়ে গেছেন, এতটাই বিবেকহীন হয়ে গেছেন, চাকরিহারাদের চাকরি তিনি খেয়েছেন। এখন তারা যখন তার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন, তাদের মুখের উপর দুরকম কথা বলছেন। তারা কি বিশ্বাস আজকে অভিজিৎ গাঙ্গুলির কাছ থেকে সঞ্চয় করলেন? আপনারা তার এই পরস্পর বিরোধী বক্তব্য দুটো শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
সবই সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্টই ওনাদেরকে গিয়ে যা বলার বলতে হবে, বা সুপ্রিম কোর্ট সেটা শুনবে কি শুনবে না সেটাও সুপ্রিম কোর্ট ঠিক করবে, কিন্তু ওনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে।
কিন্তু আইনের দিক থেকে ওনাদের চাকরি পাওয়ার কোনো সুযোগ আছে? এর আগে আপনি এটা
এখন আমি কিছু বলবো না, সুপ্রিম কোর্টের হাতে। সুপ্রিম কোর্ট যদি মনে করে যে ওটাকে রিভিউ করবে তাহলে সে করতে পারে, নাও আমি বরং আশাবাদী থাকবো এনারা যদি বুঝিয়ে বলতে পারেন সুপ্রিম কোর্টকে যে এটা তাদের কোনোই দোষ নেই এই ঘটনায়, তো অথচ তারাই হয়ে গেছেন শিকার। সরকার এখনও যদি মনে করেন করতে পারেন, কিন্তু সরকার কিছু করবেন বলে মনে হয় না।
আইনগত দিক থেকে মানে কোনো সুযোগ আছে?
সরকার এখনও যদি মনে করেন করতে পারেন, কিন্তু সরকার কিছু করবেন বলে মনে হয় না।
আইনগত দিক থেকে মানে কোনো সুযোগ আছে? আপনি তো এই
না, সেই মানে রিভিউতে যাওয়া, গিয়ে আশায় বুক বেঁধে থাকা যে সুপ্রিম কোর্ট হয়তো রিভিউটা শুনবে, যদি শোনে সেখানে অনেক কথা বলার থাকবে। হুম, তো।
আপনারা অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য দুটো শুনলেন, আপনাদের মনেও প্রশ্ন জাগছে যে মানুষগুলো চাকরি খেয়েছেন তাদের কাছে চাকরিহারারা ছুটছেন, তারা কি রাজনৈতিক কানাগলিতে প্রবেশ করেছেন? গত কয়েকদিন ধরে আপনারা যে আন্দোলন করছেন, সেখানে যৌথ মঞ্চের বেশ কয়েকজন ঢুকে আপনাদের মঞ্চকে যেভাবে ভাগ করেছে, আপনারা কি বুঝতে পারেননি? আপনাদের একটা লড়াই ছিল চাকরি ফিরে পাওয়ার, কিন্তু যেভাবে দুষ্কৃতীরা আপনাদের শিক্ষকের বেশে ঢুকে এই বিকাশ ভবনের গেট ভাঙচুর করলো, সেখানে নাকি লুটপাট করলো, তারা আন্দোলনকে ভাঙার চেষ্টা করছেন। যারা এই ভাঙচুরের ঘটনায় ছিলেন তারা আর যাই হোক শিক্ষক হতে পারেন না, সেটা আইন বলবে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা প্রশাসন নেবে। তবে চাকরিহারা শিক্ষকেরা কিন্তু একেবারে রাজনৈতিক কানাগলিতে প্রবেশ করে গেছেন, তাদের বেরোনোর কোনো রাস্তা নেই। না হলে তারা এই নীতি জ্ঞানহীন বিজেপি নেতা অভিজিৎ গাঙ্গুলির কাছে যান, তিনি তো এই চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন, তিনি তো আবার দুরকম কথা বলছেন। বিচারপতির চেয়ারে বসে অভিজিৎ গাঙ্গুলি যে মন্তব্য করেছেন, আজকের বক্তব্য তার পুরোপুরি স্ববিরোধিতা। এই অভিজিৎ গাঙ্গুলি নির্লজ্জতার একেবারে চূড়ান্ত সীমা অতিক্রম করেছেন। যেদিন থেকে বিচারপতির চেয়ার ছেড়ে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন, তার মধ্যে ঢুকে গেছে হিন্দু মুসলমানের রাজনীতি। তার বিচারবোধ, তার বুদ্ধি, তার বিবেক, তার নৈতিকতা সবগুলো তিনি জলাঞ্জলি দিয়েছেন। না হলে একজন বিচারপতি থাকা অবস্থায় বলেন ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে তার বহুদিন ধরে যোগাযোগ রয়েছে। আজকে তার গুরুদেব বিকাশ ভট্টাচার্য বললেন চাকরি ফিরে পাওয়া সম্ভব নয়, আর তিনি বলছেন সুপ্রিম কোর্ট চাকরি ফেরত দিতে পারেন। আবার তিনি বলছেন আর কারো ক্ষমতা নেই। পরেই আবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন চাকরি ফেরত দিতে পারেন। একজন বিচারপতি ছিলেন, আপনি বিচার করে এই চাকরিহারা প্রার্থীদের মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে পারতেন। আপনি তো একসময় আইনজীবী ছিলেন, যদি আপনার বিবেকে লাগতো, আপনার বুদ্ধি আপনার বিবেককে জাগাতো, আপনার যদি সেই মানসিকতা থাকতো, আপনার যদি সেই মনুষ্যত্ব থাকতো, চাকরি হারাদের হয়ে আবার কোর্ট কোর্ট লাগিয়ে শরীরে আপনি সুপ্রিম কোর্টে যেয়ে তাদের হয়ে সওয়াল করতে পারতেন, কিন্তু আপনি করেননি। আপনি করছেন রাজনীতি। এই জঘন্য রাজনীতির নিন্দা করছে এই চাকরিহারা শিক্ষকেরা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।